ও মাম্মা, এটা কে গো? এলিফ্যান্ট দাদা। এলিফ্যান্ট দাদা কোনটা কান কোনটা আর পা? ও এলিফ্যান্ট দাদা ঘুমায়? ঘুম পাড়িয়ে দাও। আচ্ছা আদর করো। এলিফ্যান্ট দাদা সুর কোনটা? সুর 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 কই? সুর কই? ওইটা কি? হ্যাঁ এটা সুর। হ্যাঁ, আর লেজু কোনটা? লেজু লেজু ওইটা তো পেটু তো, লেজু। ওরে বাবা রে, ওইদিকে লেজু। আর চোখ কোনটা? চোখ চোখ। সারাদিন হচ্ছে এরকম এলিফ্যান্ট গন্ডার যত কাঠের জিনিস আছে আমাদের বাড়িতে সব নিয়েই নিয়ে বসে থাকে। কি করো? আচ্ছা আমাদের দেশের নাম?
ইন্ডিয়া।
বাবারি, হাততালি, সবাই হাততালি দাও। ও হাততালি। ও হ্যারিকে বলছে ও হিয়ার দাদা, ও হিয়ার দাদা, হাততালি। বুঝতে পারছি, হিয়ার দাদা, তাই না? এটা কার দাদা? ও এলিফ্যান্ট, ও এলিফ্যান্ট। ও এলিফ্যান্টকে হাততালি দিতে হবে? আচ্ছা দিতে বলো এলিফ্যান্টকে হাততালি। আদর করে দাও একটু এলিফ্যান্টকে। সারাদিন ও এলিফ্যান্ট দাদা, ও গন্ডার দাদা, ওই হচ্ছে। রেখে দাও, পায়ে কিন্তু লেগে যাবে।